এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুফিয়ান স্টাডি পয়েন্টের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের পর্বে আমরা আলোচনা করব সার্বজনীন গেট দিয়ে কিভাবে আমরা মৌলিক গেট বাস্তবায়ন করতে পারি। তাহলে আমরা হচ্ছে কি করব যে হচ্ছে সর্বজনীন গেট দিয়ে মৌলিক গেট বাস্তবায়ন, সর্বজনীন গেট দিয়ে মৌলিক গেট বাস্তবায়ন, মৌলিক গেট বাস্তবায়ন। দেখো তাহলে কি বলছে যে সর্বজনীন গেট দিয়ে মৌলিক গেট বাস্তবায়ন। এখন দেখো সর্বজনীন গেট বলতে আমরা কি বুঝি? ন্যান্ড গেট এবং হচ্ছে নর গেট। আর মৌলিক গেট বলতে আমরা কি বুঝি? এন্ড গেট এবং অর গেট এবং হচ্ছে নর গেট, not gate. তাহলে খেয়াল রাখবা যে সর্বজনীন গেট হচ্ছে কি, সর্বজনীন গেট হচ্ছে ন্যান্ড গেট আর হচ্ছে কি নর গেট। আর মৌলিক গেট মানে হচ্ছে কি AND gate, OR gate, not gate. এখন ধরো প্রশ্নটা যদি তোমার হচ্ছে ডিরেক্ট বলা হয় যে সর্বজনীন গেট দিয়ে মৌলিক গেট বাস্তবায়ন করো, তাহলে কি করবা যে হচ্ছে তোমার হচ্ছে ন্যান্ড গেট দিয়েও করতে হবে তোমার, তারপর হচ্ছে নর গেট দিয়ে করতে হবে। মানে হচ্ছে ন্যান্ড গেটের ক্ষেত্রে তিনটা, নর গেটের ক্ষেত্রে তিনটা, তাহলে টোটালি কটা ছয়টা, ছয়টাই তোমার করতে হবে। কিন্তু তোমার যদি সার্বজনীন গেট এভাবে না বলে তোমার যদি এভাবে বলে যে ন্যান্ড গেট দিয়ে মৌলিক গেট বাস্তবায়ন করো, ন্যান্ড গেট দিয়ে মৌলিক গেট বাস্তবায়ন করো, তাহলে যদি তোমার হচ্ছে প্রশ্ন এভাবে থাকে যে ন্যান্ড গেট দিয়ে মৌলিক গেট বাস্তবায়ন করো, তখন হচ্ছে ন্যান্ড গেট যেহেতু বলছে তার মানে শুধু হচ্ছে মৌলিক গেট মানে AND gate, OR gate, not gate, তার মানে শুধু তিনটা করতে হবে। আর যদি সর্বজনীন গেট দিয়ে বলে তাহলে হচ্ছে ন্যান্ড গেট এবং নর গেট দুইটা দিয়ে কিন্তু করতে হবে। প্রথমে ন্যান্ড গেট দিয়ে করতে হবে তিনটা, তারপর হচ্ছে আবার নর গেট দিয়ে করতে হবে তিনটা। তাহলে এখন দেখো তোমার এই প্রশ্ন এইভাবে না থেকে আরেকভাবে থাকতে পারে, এইভাবে ধরো হচ্ছে তোমার উদ্দীপক এরকম দেওয়া থাকতে পারে, ন্যান্ড গেটের চিত্র মানে কি প্রত্যেকবার কি হবো এন যোগ নট, মানে তোমার এটা দেওয়া থাকবে ধরো চিত্র, তোমরা বললো হচ্ছে উদ্দীপকের চিত্র দিয়ে মৌলিক গেট বাস্তবায়ন করো, মানে এটা যে প্রশ্ন এটা কিন্তু একই প্রশ্ন। তাহলে দেখো এখন আমরা হচ্ছে প্রথম করবো হচ্ছে ন্যান্ড গেট দিয়ে মৌলিক গেট বাস্তবায়ন। তো মৌলিক গেট মানে কি বুঝি যে AND gate, OR gate, not gate. তাহলে প্রথমে আমরা যে কাজটা করবো সেটা করবো হচ্ছে ন্যান্ড গেট দিয়ে এন্ড গেট বাস্তবায়ন। তো ন্যান্ড গেট দিয়ে এন্ড গেট বাস্তবায়ন, এন্ড গেট বাস্তবায়ন। তাহলে তাহলে প্রথমে আমরা করবো কি ন্যান্ড গেট দিয়ে এন্ড গেট বাস্তবায়ন। এখন দেখো ন্যান্ড গেট দিয়ে যদি তোমার যদি প্রশ্নের মধ্যে বলে ন্যান্ড গেট দিয়ে এন্ড গেট বাস্তবায়ন করো, তার মানে মাথায় রাখবে প্রত্যেকবার কিন্তু তোমার গুণ আর বিপরীত হইতে হইব। তাহলে দেখো এখানে ন্যান্ড গেটে কারে বাস্তবায়ন করতে বলছি এন্ড গেট, তো এখানে একটা পয়েন্ট মাথায় রাখবা যে ন্যান্ড গেট দিয়ে বা যখন গুণের ক্ষেত্রে গুণেরটা বলবো, যোগের ক্ষেত্রে যোগেরটা বলবো, তখন মাথায় রাখবা একটা মাধ্যমে হবে অথবা একটা সারির মাধ্যমে। আর যখন হচ্ছে যোগের মাধ্যমে গুণনটা করবা, অথবা তুমি হচ্ছে ধরো হচ্ছে আবার হচ্ছে গুণের মাধ্যমে যোগেরটা করবা, তখন মাথায় রাখবা দুইটা মাধ্যম। জাস্ট একটু পরে করাইলে বুঝতে পারবা মাধ্যমটা কি। এখন তাহলে দেখো প্রথম আমরা করবো হচ্ছে ন্যান্ড গেট দিয়ে এন্ড গেট বাস্তবায়ন। আমরা কি জানি যে এন্ড গেটের হচ্ছে আউটপুটটা কি, যে এন্ড গেট হচ্ছে এটা যে এ বি, আর আউটপুট কি পাই আমরা এ বি। তার মানে দেখো আমাদের এই ন্যান্ড গেটটা যেভাবে হোক আমাদের এ বি প্রমাণ করে দেখায়। তাহলে দেখো এটা গুণের ক্ষেত্রে গুণটা কি বলছে একটা মাধ্যম, তাহলে দেখো প্রত্যেকবার কিন্তু কি হবে গুণ আর বিপরীত, তাহলে দেখো প্রত্যেকবার এটা গুণ আর বিপরীত হবে। তাহলে এন্ড যোগ নট দিলাম, তাহলে আমি কি দাঁড়াচ্ছে এ বি, তাহলে এখানে আমরা আউটপুট কি পাই এ বি, আর নটের কারণে কি একটা হোল বার। এখন দেখো এখানে ধরো হচ্ছে আরেকটা ইনপুট নিলাম, যে কারণ হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে এ বি, এখন কিন্তু এ বি প্রমাণ হয় না, তাহলে আবার এখানে তোমার হচ্ছে এন্ড যোগ নট দিলাম। এখানে একটা জিনিস খেয়াল করো, এই তারটা যদি এ বি বারের হয় তাহলে এখান থেকে আরেকটা দিছি, এটাও কি হবে তোমার এ বি বার। তাহলে এটা কেন দিলাম, আমরা জানি হচ্ছে ন্যান্ড গেটের ক্ষেত্রে আমরা কি জানি যে দুই বা ততোধিক ইনপুট থাকবো আর আউটপুট করা থাকবে একটা, এজন্য আমরা কি আরেকটা ইনপুট দিচ্ছি। তাহলে এই তারটা যদি এবি বারের হয় এটাও এবি বারের, কারণ হচ্ছে একই তোমার লোডটা কি একই লোড। তাহলে দেখো এখানে আমাদের এই দুটো কি গুণ অবস্থায় আছে, তাহলে গুণ করলে কি দাঁড়ায় এ বি বার গুণ এ বি বার, আর এই নটের কারণে কি উপরে একটা হোল বার। এখন আমরা কি জানি যে দুটো যেহেতু একরকম হয়, ওই যে তোমরা আগে পড়ছো যে এ ইন্টু এ মানে কিটা এ, তাহলে এখানে কি হতো দুইটা একরকম না, তাহলে দুইটা থেকে একটা কমন নিয়ে দেওয়া তো এ বার, আর উপরে কি আছে একটা বার আছে। তো আমরা কি জানি যে কোনো কিছুর উপরে যদি ডাবল বার থাকে বারবারে কাটা থাকে কিটা এ বি। এটা হচ্ছে তোমার হচ্ছে ন্যান্ড গেট দিয়ে এন্ড গেট বাস্তবায়ন। আশা করি সবাই বুঝতে পারছো। এটা হচ্ছে ন্যান্ড গেট দিয়ে এন্ড গেট বাস্তবায়ন। দেওয়া আমাদের এবি প্রমাণ হচ্ছে কিনা। আচ্ছা এখন দাও, এখন আমরা করবো হচ্ছে ন্যান্ড গেট দিয়ে অর গেট বাস্তবায়ন। তাহলে দেখো একটা জিনিস আমি আগে বলছিলাম যখন গুণের ক্ষেত্রে গুণনটা করবা তখন হচ্ছে একটা মাধ্যম হয়েছে দেখো, আর যখন গুণের ক্ষেত্রে যোগেরটা করবা যোগের ক্ষেত্রে গুণনটা করবা তখন হচ্ছে মাথার দুইটা মাধ্যম হবে। এখন আমরা করবো হচ্ছে ন্যান্ড গেট দিয়ে অর গেট বাস্তবায়ন। তো ন্যান্ড গেট দিয়ে অর গেট বাস্তবায়ন, তাহলে অর গেটের চিত্র আমরা কি জানি, এটা হচ্ছে অর গেটের চিত্র। তো ইনপুট হিসেবে এ বি, তাহলে আউটপুট কি পাই আমরা এ প্লাস বি। দেখো এখন আমাদের যেভাবে হোক এই ন্যান্ড গেট দিয়ে ন্যান্ড গেটের সাহায্যে আমাদের কি করতে হবে অর গেট প্রমাণ করে দেখাতে হবে। তাই দেখো কটা মাধ্যম বলছিলাম যখন গুণের ক্ষেত্রে যোগেরটা করবা দুইটা মাধ্যম, প্রত্যেকবার কিন্তু এন যোগ নট হইব। দেখো দুইটা মাধ্যম, দেখো এই দুইটা মাধ্যম এন যোগ নট। তাহলে এটা যদি এ দেই এটাও কি এ, এটা যদি বি দেই এটাও কি বি, তার মানে এখানে কি গুণ অবস্থা আছে, তার মানে এ গুণ এ আর নটের কারণে কি একটা বার হবে। আবার এখানে দাও বি গুণ বি, নটের কারণে কি একটা বার হবে। তাহলে দেখো এই দুইটা কি অবস্থায় আছে, এই দুইটা হচ্ছে আবার হচ্ছে কি গুণ অবস্থা দিতে হবে এবং হচ্ছে নট দিতে হবে, কারণ যেহেতু ন্যান্ড গেট দিয়ে বসে। এখন আমাদের কিন্তু প্রমাণ করে দেখাতে হবে। তাহলে এখানে কি দাঁড়িয়ে পারে, এখানে দাও এ ইন্টু এ মানে কি এ আর নটের কারণে কি একটা বার, আর এটা ক্ষেত্রে আবার কি হবে বি ইন্টু বি মানে কি বি ইন্টু বি মানে হচ্ছে কি বি আর নটের কারণে কি একটা বার। তাহলে এখানে একটা পাইছি এ বার একটা পাইছি কি বি বার। তাহলে দেখো এখানে আবার এন যোগ নট দিলে কি দাঁড়াইতেছে একটা এ বার এরপর কি গুণ, এই যে এখানে কি পেয়েছি আমরা বি বার, তো এ বার পাইলাম, আর এখানে কি পেয়েছি এই যে বি ইন্টু বি মানে বি আর বারের বার বি বার, তাহলে এখানে উপরে একটা বার আছে, বারের কারণে মানে নট আছে, নটের কারণে কি একটা বার। এটা দেখো এখানে এবারে তো তোমার এখানে নিচে কমন টমন যায় না, তাহলে আমরা কমন না গেলে কি করতে হবে, উপরে যে বারটা আছে এই বারটা কি করতে হবে তোমার ভাঙাইতে হবে। তো আমরা কি জানি ভাঙলে ভাঙাইলে যোগ থাকলে গুণ, গুণ থাকলে যোগ। তার মানে দেখো এই বারটা যদি ভাঙাই তাহলে এই বারটা ভাঙাই এটা অর্ধেক পাবে, এটা অর্ধেক পাবে, তাহলে কি দাঁড়াইতেছে এরকম এ ডাবল বার গুণ থাকলে যোগ বি ডাবল বার, তাহলে বারে বারে কাটা থাকে কিটা এ প্লাস বি। তাহলে দেখো আমাদের হচ্ছে এ প্লাস বি প্রমাণিত হচ্ছে। এটা হচ্ছে ন্যান্ড গেট দিয়ে অর গেট বাস্তবায়ন। এখন আমরা করবো হচ্ছে ন্যান্ড গেট দিয়ে not get বাস্তবায়ন। Not get কিন্তু খুবই ইজি, তোমরা কিন্তু দেখবা হচ্ছে not get কিন্তু এখন খুব সিম্পল ভাবে হয়ে যাবে। দেখো not get করবো, এখন আমরা not get বাস্তবায়ন করবো। দেখো আমরা যদি not get বাস্তবায়ন করি তাহলে দেখো এই যে হচ্ছে not get, কেমন দেখো নট গেটের ক্ষেত্রে কি জানি একটা মাত্র ইনপুট একটা মাত্র আউটপুট, তো ইনপুট হিসেবে এ দিলে এবার, তার মানে আমাদের যেভাবে হোক এবার প্রমাণ করে দেখা দেবো। তাহলে দেখো তো এই প্রত্যেকবার কিন্তু এন যোগ নট থাকতে হবে, এন যোগ নট, এখানে আমাদের প্রথমে এবার হয়ে গেছে। তাহলে এটা হচ্ছে তোমার হচ্ছে ন্যান্ড গেট দিয়া not get বাস্তবায়ন। আচ্ছা এটা হচ্ছে তোমার হচ্ছে ন্যান্ড গেট দিয়ে গেলাম, এখন বাকি আছে কি আমাদের নর গেট দেয়া। এখন আমরা হচ্ছে করবো হচ্ছে নর গেট দিয়া মৌলিক গেট বাস্তবায়ন। দেখো এখন আমরা হচ্ছে নর গেট দিয়া মৌলিক গেট বাস্তবায়ন করবো। তো তাহলে এখন করবো হচ্ছে আমরা নর গেট। নর মানে কি এবার প্রত্যেকবার হইবে তোমার যোগ আর হচ্ছে বিপরীত, এই মাথাটা রাখবা, যোগ আর বিপরীত। এখন তাহলে দেখো কত আমরা এখন প্রত্যেকটা কি করবো, আবার হচ্ছে আগের মতো তোমার নর গেট দিয়ে এন্ড গেট বাস্তবায়ন, নর গেট দিয়ে অর গেট বাস্তবায়ন, নর গেট দিয়ে not get বাস্তবায়ন। তাহলে আমরা প্রথমে করবো এটা যোগের ক্ষেত্রে যোগেরটা করি প্রথম, নর গেট দিয়ে অর গেট বাস্তবায়ন। নর গেট দিয়ে কি তোমার নর গেট দিয়ে অর গেট বাস্তবায়ন। তাহলে দেখো নর গেট দিয়ে এখন আমরা করবো অর গেট। তাহলে তো অর গেটের চিত্র কি জানি আমরা, যেটা হচ্ছে অর গেটের চিত্র, মানে এ বি দিলে আউটপুট কি পাইতেছি আমরা এ প্লাস বি। তার মানে দেখো এটা কি নর মানে হচ্ছে যোগ আর বিপরীত, মানে যোগের ক্ষেত্রে যোগেরটা তাহলে কি একটা মাধ্যম হবে। তাহলে দেখো তাহলে কিন্তু এবার কিন্তু প্রত্যেকবার কি হবে অর যোগ নট, তাহলে অর যোগ নট, তাহলে এ বি, এখানে কি হবে এ যোগ বি হোল বার, এখান থেকে আমরা সেম আগের মতো আবার হচ্ছে অর যোগ নট, তাহলে এখানে কি এটা A plus B whole bar, তাহলে এখানে কি দাঁড়াইতেছে A plus B whole bar plus আবার A plus B whole bar, উপরে কি আছে একটা এই নটের কারণে উপরে একটা কি বার, তাহলে দেখো দুটোর থেকে কি একটা কমন, তাহলে থাকতেছে কি এ প্লাস বি বার আর উপরে একটা বার আছে বার, তাহলে বারে কি হয় কাটা থাকে কি তা এ প্লাস বি। তাহলে দেখো আমাদের হচ্ছে এটা এ প্লাস বি প্রমাণিত, নর গেট দিয়া অর গেট বাস্তবায়ন। আচ্ছা এখন আমরা করবো হচ্ছে নর গেট দিয়া, দেখো এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে নর গেট দিয়া এন্ড গেট বাস্তবায়ন। নর গেট দিয়ে কি এন্ড গেট বাস্তবায়ন, নর গেট দিয়ে এন্ড গেট বাস্তবায়ন। দেখো এবারকার যোগের ক্ষেত্রে গুণেরটা কি বলছিলাম যে যোগের ক্ষেত্রে যখন গুণেরটা করবা তখন হচ্ছে কটা মাধ্যম, দুইটা মাধ্যম। আবার যখন গুণের ক্ষেত্রে যোগেরটা করবা তখন হচ্ছে দুইটা মাধ্যম। আর যোগের ক্ষেত্রে যোগ হচ্ছে একটা মাধ্যম, আর গুণের ক্ষেত্রে গুণ হচ্ছে একটা মাধ্যম। তাহলে দেখো এখন নর গেট দিয়ে এন্ড গেট বাস্তবায়ন, তাহলে হচ্ছে এন্ড গেট হচ্ছে আমাদের কি জানি এন যোগ নট, এটা সরি এন্ড গেট হচ্ছে আমাদের এটা, তার মানে আমাদের ইনপুট হিসেবে এ বি দিলে আউটপুট কি এ বি, তার মানে আমাদের এ বি প্রমাণ করে দেখা দিল কারা দিয়ে নর গেট দিয়ে। দেখো তাহলে এখানে কি হবে দাও, প্রত্যেকবার কি অর যোগ নট, দুইটা মাধ্যম কিন্তু এখন অর যোগ নট। তো এ এখানে এ, এটা বি দিলে এটা বি, তার মানে দাও এ যোগ এ বা তার মানে দুটার থেকে এ যোগ এ মানে এ আর বার বার, আবার এখানে বি যোগ বি বা তার মানে এটা বি বার। এখন আমাদের প্রমাণ করে দেখা যাবে কিটা এ বি, আবার হচ্ছে অর যোগ নট, প্রত্যেকবার কিন্তু অর যোগ নট দিতে হবে যেহেতু নট গেট দিয়ে বলছে। তার মানে একটা হচ্ছে এ বার প্লাস হচ্ছে কি বি বার, নটের কারণে কি হবে একটা হোল বার। তাহলে দেখো এই বারটার বাঙ্গাইলে কি হবে দেখো এ ডাবল বার গুণ থাকলে কি যোগ থাকলে গুণ, বি ডাবল বার, বারে বারে কারণ থাকে কিটা এ বি। তাই এটা হচ্ছে আমাদের নর গেট দিয়ে এন্ড গেট বাস্তবায়ন। এখন আমরা করবো হচ্ছে লাস্ট নর গেট দিয়ে not get বাস্তবায়ন। নর গেট দিয়ে কি not gate বাস্তবায়ন, নর গেট দিয়ে not gate বাস্তবায়ন। তো not gate same আগের মতো দেখো লাস্টে দুইটা মুছে দেয়, এই যে not gate মানে হচ্ছে এবার দেখা দেবো, তার মানে হচ্ছে not gate দেখো এ দিলে এখানে হয় এবার, তার মানে দেখো এটা হচ্ছে নর গেট দিয়া দেখো একটা শুধু একটা মাধ্যম, কারণ হচ্ছে নর গেট একটা মাত্র ইনপুট একটা মাত্র আউটপুট, তো একটাই চলক। তাহলে হচ্ছে এরা আমাদের এবার প্রমাণিত। আশা করি সবাই কি বুঝছো যে তোমার হচ্ছে প্রশ্নটা কিন্তু আজকে পর্বে আমরা আলোচনা করবো ন্যান্ড গেট দিয়ে এক্স অর গেট বাস্তবায়ন, ন্যান্ড গেট দিয়ে এক্স নর গেট বাস্তবায়ন, তারপর নর গেট দিয়ে এক্স অর গেট বাস্তবায়ন, নর গেট দিয়ে এক্স নর গেট বাস্তবায়ন, আদার্স কয়েকটা এক্সাম্পল দেখবো। এখন দেখো আমরা হচ্ছে প্রথমে করবো হচ্ছে ন্যান্ড গেট দিয়ে ন্যান্ড গেট দিয়ে হচ্ছে এক্স অর গেট বাস্তবায়ন, এক্স অর গেট। এখন একটা জিনিস খেয়াল করো, তোমার হচ্ছে প্রশ্নটা আরেকভাবে থাকতে পারে, তোমার ন্যান্ড গেট দিয়ে এক্স অর গেট না বলে তোমার হচ্ছে এটাও থাকতে পারে যে এ বার বি প্লাস হচ্ছে এ বি বার বাস্তবায়ন করো, মানে হচ্ছে প্রশ্নটা এইভাবে থাকতে পারে। তোমার হচ্ছে ন্যান্ড গেট দিয়ে এক্স অর গেট বলে দেওয়া না থেকে তোমার হচ্ছে এভাবে থাকতে পারে, একই কথা প্রশ্ন মাথায় রাখবা। এখন হচ্ছে তাহলে আমরা যেহেতু ন্যান্ড গেট দিয়ে বলছে, তোমরা হচ্ছে যে পয়েন্টটা মাথায় রাখবা, যখন তোমার ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে বলবে তখন মাথায় রাখবা ন্যান্ড মানে কি গুণ আর বিপরীত, মানে তুমি যেভাবে হোক এটা সমীকরণ করো, যেভাবে যাই করো, যেভাবে হোক তোমার গুণ আর বিপরীত বানাইতে হবে, মানে এর মধ্যে কোনো যোগ থাকতে পারবে না। আবার যখন আমরা নর গেট দিয়ে বাস্তবায়ন করবো তখন মাথায় রাখবা প্রত্যেকবার নর গেট মানে কি যোগ আর বিপরীত, ওটার মধ্যে প্রত্যেকবার যোগ আর বিপরীত হবে, মানে ওটার মধ্যে কোনো গুণ থাকতে পারবে না। এখন যেহেতু তোমাদেরকে বলছে যে ন্যান্ড গেট দিয়ে এক্স অর গেট বাস্তবায়ন, ন্যান্ড গেট মানে কি বলছে যে প্রত্যেকবার কি থাকতে হবে গুণ আর বিপরীত। এখন তাহলে দেখো আমরা যদি প্রথম হচ্ছে ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করি, তাহলে দেখো এখানে এক্স অর গেটের আউটপুটে কি জানি আমরা, এটা দেওয়া নাও থাকে এটা কিন্তু মাথায় রাখতে হবে যে এক্স অর গেটের ক্ষেত্রে আমরা আউটপুটে কি জানি যে এ বার বি প্লাস হচ্ছে এ বি বার। তাহলে খেয়াল করো আমাদের কিন্তু কি বলছি না, যখন ন্যান্ড গেট দিয়ে করবা তখন হচ্ছে কোনো তোমার হচ্ছে কি তোমার হচ্ছে কোনো যোগ থাকতে পারবো না, তার মানে আমাদের প্রথমে কাজটা হবে কি এই যোগটারে কিসে নিতে হবে গুণে নিতে হবে। দেখো যদি গুণে নিতে হয় এই যোগটারে তাহলে দেখো আমরা কি করতে হবে, দেখো এ বার বি প্লাস হচ্ছে এ বি বার উপরে দুইটা হোল বার। এখন উপরে দুটো হোল বার কেন দিব? অঙ্কের নিয়ম কি, এক লাইন থেকে আরেক লাইন এমন ভাবে করতে হবে যাতে হচ্ছে কাটাকাটি করলে আবার উপর লাইনটা থাকে। তাহলে দেখো আমরা এখানে দুইটা বার নিচ্ছি, দেখো বারে বারে যদি আমরা কাটাকাটি করি তাহলে কি হয় তোমার আর উপরটা থাকতেছে, আর এখানে তো আমরা একটা বার নিলে হবে না, কারণ আমরা সূত্র কি জানি কোনো কিছুর উপরে দুইটা বার দিলে বারে বারে কাটা হয়, তাহলে এই জন্য আমরা কটা বার নিচ্ছি, দুইটা বার নিচ্ছি। তো বার নেওয়ার পরে তোমরা যে কাজটা করবা, নিচের যে বারটা আছে এই বারটা কি করবো ভাঙাইবা। আমরা আগে থেকে জানি যে বারে ভাঙালে কি হয়, মাঝখানে যোগ থাকলে গুণ, গুণ থাকলে যোগ। এখন দেখো এই বারটা যদি আমরা ভাঙাই, এটা অর্ধেক পাইবো, এটা অর্ধেক পাইবো, আর মাঝখানে যোগটা কি হবে গুণ। তাহলে দেখো এরকম হইতেছে এ বার বি হোল বার যোগ থাকলে গুণ, A B bar whole bar, দেখো যোগ থাকলে কি গুণ দিলাম হোল বার, আর এখানে উপরে কি আছে একটা বার আছে। তাহলে দেখো তো প্রত্যেকবার কি হচ্ছে গুণ আর বিপরীত, গুণ আর বিপরীত, আবার এটা একটা গুণ অবস্থায় উপরে কি একটা বিপরীত। এখন আমরা হচ্ছে এটা হচ্ছে কি আমাদের হচ্ছে সার্কিটটা বাস্তবায়ন করতে হবে। তাহলে খেয়াল করো, যেহেতু তোমাদেরকে বলতে হচ্ছে ন্যান্ড গেট দিয়ে তোমার হচ্ছে কিটা এক্সঅর গেট বাস্তবায়ন করতে, এখন একটা পয়েন্ট মাথায় রাখবা, তোমরা কিন্তু আগে করছো এটা, যে হচ্ছে ন্যান্ড গেট দিয়ে যখন করছো অথবা যেটাই করছো তোমার এই জিনিসটা একটু মাথায় রাখবা। তোমার হচ্ছে এই তিনটা পয়েন্ট কিন্তু মাথায় রাখতে হবে, নাহলে কিন্তু সমস্যা হবে যে ভুল হবে। এখন দেখো এটা যদি ইনপুটে এ দিই তাহলে এখানে কি পাই এবার, এটার ক্ষেত্রে আমরা কি পাই এবার, এটার ক্ষেত্রে এ দিলে এখানে এবার। এখন তুমি কোনটা কখন ইউজ করবা, যখন তোমার হচ্ছে মৌলিক গেট বলবে তখন হচ্ছে এইটা ইউজ করতে হবে, এই যে উপরেরটা। এটা হচ্ছে কিসের ক্ষেত্রে, যখন তোমার মৌলিক গেট বলবে, আর যখন তোমার ন্যান্ড গেট বলবে তখন হচ্ছে এটা ইউজ করতে হবে প্রত্যেকবার, যখন তোমার নর গেট বলবে প্রত্যেকবার এটা ইউজ করতে হবে। তার মানে দেখো তিনোটার রেজাল্টই কিন্তু এক, কিন্তু তোমার যখন মৌলিক গেট দিয়ে বলবে তখন হচ্ছে উপরটা ইউজ করতে হবে, তোমার যখন ন্যান্ড গেট দিয়ে বলবে তখন মাঝখানেরটা, তোমার যখন নর গেট দিয়ে বলবে তখন হচ্ছে নিচেরটা। এই পয়েন্টটা মাথায় রাখতে হবে। এখন আমাদেরকে বলছে কি ন্যান্ড গেট দিয়ে না, তাহলে মানে তার মানে হচ্ছে আমরা কোনটা ইউজ করবো, আমরা হচ্ছে মাঝখানটা ইউজ করবো। দেখো তাহলে হচ্ছে এখন হচ্ছে ধরো হচ্ছে আমরা হচ্ছে দুইটা এখানে চলো কি আছে, এই আছে একটা, আরেকটা কি আছে বি আছে, খেয়াল করো এটা কিন্তু তার, তবে এই একটা তার বি একটা তার। এখন দেখো সিঙ্গেল বার আছে কার উপরে, এ বারের উপরে আছে একটা, বি বারের উপরে আছে একটা। তাহলে দেখো একটা হচ্ছে এ বার, তার মানে এখানে আমরা কোনটা ইউজ করবো মাঝখানেরটা। দেখো তাহলে এই হলে এখান থেকে কি হবো নট দিলে, তাহলে এই দেখো এইটা হচ্ছে শুধু এ আর, তাহলে এখানে হয়ে যাবে কি এ বার, আবার এখান থেকে আরেকটা কি বার হবে তোমার হচ্ছে তো বি বার। প্রত্যেকবার কিন্তু গুণ আর বিপরীত, যেহেতু ন্যান্ড গেট এই জন্য আমরা এটা করতেছি। যদি not get দিয়ে করতাম অথবা মৌলিক গেট দিয়ে করতাম তখন কিন্তু আমরা এটা দিলাম ওই। এখন তাহলে এখানে কি হবে তোমার বি বার, মানে এ থেকে বার হবে এ বার, বি থেকে বি বার, যদি সি থাকতো সি বার। আর যখন তোমার ন্যান্ড গেট দিয়ে বলবো তখন হচ্ছে মাঝখানটা, যদি নর গেট দিয়ে বলতো তখন কিন্তু আমরা নিচেরটা লিখতাম, আর যদি মৌলিক গেট দিয়ে বলতো তখন আমরা কিন্তু উপরেরটা লিখতাম। এখন তাহলে দেখো তারগুলো আমরা লিখলাম। এখন তারগুলো লেখার পর এখন কিন্তু সিম্পল। দেখো এখন তোমরা যে পয়েন্টটা মাথায় রাখবা, প্রথমে দেখবো হচ্ছে এখন কি কি আছে দেখো এ বার, তার মানে এ বারের থেকে একটা তার গেছে, তাহলে তো এটা হচ্ছে শুধু এ, শুধু এ আর এটা হচ্ছে এ বার, তার মানে এ বার থেকে একটা তার গেছে। তারপর কি আছে দেখো বি, মানে শুধু বি, তাহলে শুধু বি হচ্ছে এটা, তো এ বার বি। এখন দেখো এই দুটা কি অবস্থা আছে, গুণ অবস্থায়, গুণ অবস্থায় হলে আমরা জানি কোন গেট, গুণ অবস্থা হলে আমরা জানি হচ্ছে এন্ড গেট। সবাই কিন্তু মাথায় রাখবা যে গুণ অবস্থা হলে কোন গেট, এন্ড গেট। আমরা হচ্ছে তোমরা এই পয়েন্টটা একটু মাথায় রাখবা, এন্ড গেট হচ্ছে এটা।
এন্ড গেট, তারপর হচ্ছে অর গেট মানে হচ্ছে এটা কিন্তু গুণ, তারপর হচ্ছে অর গেট মানে হচ্ছে যোগ, ঠিক আছে? এগুলো কিন্তু মাথায় রাখবে একটু। তাই দেখো যেহেতু হচ্ছে দুটো গুণ অবস্থা আছে, এর জন্য কি তোমার এন্ড গেট। এখন দেখো তো উপরে কি আছে একটা বার আছে, এই বারের জন্য কি হবে একটা নট. তাহলে দেখো এটা আমরা কি পেলাম যে এ বার বি নটের কারণে কি একটা হোল বার। এবার এটার মধ্যে আসো, এখানে কি আছে শুধু একটা এ, তাহলে হচ্ছে এ, তারপর কি আছে দেখো তো বি বার, দুটো কি অবস্থা আছে দেখো তো গুণ অবস্থায় আছে, উপরে একটা বার আছে, বারের জন্য কি একটা নট, তার মানে এটা কি পাইছি আমরা দেখো এ বি বার হোল বার। এখন দেখো এই দুইটা, এইটা আর এটা, মানে এই তারটা এই তারটা আবার কি অবস্থায় আছে দেখো তো, এই তারটা এই তারটা আবার কি অবস্থায় আছে গুণ অবস্থা, কি অবস্থায় আছে গুণ অবস্থায় আছে, উপরে কি আছে একটা বার আছে, এই জন্য কি একটা not. Clear সবাই? তাহলে উপরে বারের জন্য কি দেখো তো প্রত্যেকবার হচ্ছে যখন ন্যান্ড গেট দেওয়া এক্সঅর গেট বাস্তবায়ন করছে, এটা কিন্তু আমাদের আনসার, তখন হচ্ছে দেখো প্রত্যেকবার কি হচ্ছে গুণ আর বিপরীত, তার মানে এটা হচ্ছে আমাদের আনসারটা, তার মানে হচ্ছে A bar B whole bar into A B bar whole bar double bar, এটা হচ্ছে আমাদের আনসার। এটা হচ্ছে কি আমাদের ন্যান্ড গেট দিয়ে এক্সঅর গেট বাস্তবায়ন। এখন ধরো এখন এটা হচ্ছে আমরা এক্সঅর গেট বাস্তবায়ন করলাম, এখন যদি তোমার বলা ন্যান্ড গেট দিয়ে এক্স নর গেট বাস্তবায়ন করো, তাহলে দেখো কি হবে, দেখো ন্যান্ড গেট দিয়ে এক্স নর গেট বাস্তবায়ন, দেখো এক্স নর গেট প্রায় এটার মতো সেম। এক্স নর গেট আমরা আউটপুটে কি জানি দেখো তোমার হচ্ছে X NOR gate, X NOR gate output কি জানি আমরা এ এবার মানে হচ্ছে এটা ইয়াটা কি জানি আমরা হচ্ছে A exclusive B whole bar, আর এটা ভাঙালে আমরা পাই হচ্ছে এরকম A bar B bar plus হচ্ছে এ বি। আমরা যদি এটা না বুঝো তাহলে হচ্ছে আমরা আগে ক্লাসগুলো দেখবা সত্যি সারণীর কাছে। এখন তাহলে দেখো A bar B bar plus হচ্ছে এ বি, এখন আমাদের কি দেন ন্যান্ড গেট যেহেতু বলছে তাহলে প্রত্যেকবার কি হবে গুণ আর বিপরীত, এজন্য আমার এরকম কটা বার দিতে হবে, দুইটা বার অ্যাড করে দেবো, অ্যাড করার পর একটা বার কি করতে হয় ভাঙাইতে হয়, A bar B bar whole bar যোগ তাহলে গুণ এ বি হোল বার, উপরে কি আছে একটা বার, আমরা কি জানি এখন দেখো তাহলে দেখো তো এখন তাহলে আমাদের হয়েছে দেখো তো যে প্রত্যেকবার গুণ আর বিপরীত।